হ্যাঁ হ্যালো বিজয়, বল, তুই এখন কোথায়? ও হো, তাহলে এখন আমি কি করব?
কিছু মনে করিস না রে, আসলে মালিক হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় তো আমি আটকে গেছি রে। বুঝছিস তো সব, পরের দোকানে কাজ করি।
তাহলে তাহলে এক কাজ করি, আমি ফিরে যাচ্ছি।
আরে না না, তুই এক কাজ কর, তুই বাড়ি চলে যা, বৌদি বাড়িতেই আছে, আমি ফোন করে সব বলে দিচ্ছি। আর আমি একটু পরে বেরোচ্ছি।
কিন্তু
কিন্তু আবার কিসের? কেন, বৌদিকে দেখে ভয় পাচ্ছিস নাকি?
আরে না না, বৌদিকে আবার ভয় পাবো কেন? ঠিক আছে আমি আসছি, তাড়াতাড়ি ফিরিস কিন্তু।
তুমি রিজু?
বৌদি।
তোমার দাদা ফোনে সব বলেছে। এসো এসো, ভেতরে এসো, বসো। তুমি বসো, আমি চা করে নিয়ে আসি, বসো। হ্যাঁ,
বিজয় মালটা ভালোই পেয়েছে, একেই বলে কপাল।
কি এত ভাবছো?
না তেমন কিছু না, thank you.
তা এবার বলো, বিয়েতে আসোনি কেন?
আসলে বৌদি আমি অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু ব্যাড লাক। আমারও খুব খারাপ লাগছিল।
তোমার দাদা কিন্তু তোমার কথা খুব বলে জানো। তা এবার বলো, কেমন আছো?
ঠিক আমি তো ভালোই আছি বৌদি, তা তুমি?
এই চলে যাচ্ছে, বুঝতেই তো পারছো তোমার দাদার অ্যাক্সিডেন্টের পর থেকে আমরা একটু প্রবলেমে আছি।
শুনলাম, শুনে খুব খারাপ লাগলো। তা বৌদি একটা কথা বলবো?
বলো। তা এত কিন্তু কিন্তু করছো কেন? আমি তো তোমার বৌদি না, সব কিছু খুলেই বলতে পারো।
না মানে, তাহলে বৌদি আমি কবে কাকা হচ্ছি?
সে ভাগ্য কি আর আমার আছে?
কেন বৌদি এ কথা বলছো কেন?
তোমার দাদার ফিজিক্যাল প্রবলেম,
কোনো ডাক্তার দেখাওনি?
অনেক দেখিয়েছি, কোনো আশা নেই।
বিজয় ফোন করছে। হ্যাঁ হ্যালো বিজয়।
কিরে, অসুবিধা হচ্ছে না তো?
আরে না না, বৌদি যে আদর যত্ন করছে তাতে অসুবিধা হয় নাকি কারোর?
না গো, ও একটু বাড়িয়েই বলছে।
আমার কোথায় আজ আসা হবে না, মালিক মারা গেছে বুঝলি। এক কাজ কর, আজকে রাতটা থেকেই যা, কাল সকালে গিয়ে আমি দেখা করে নিচ্ছি।
কিন্তু যা, ফোনটা কেটেই গেল।
আজ তাহলে দাদার আদেশ পেয়েই গেছে, আজ কিন্তু তোমাকে যেতে দিচ্ছি না, আজ রাত থেকে থেকেই যেতে হবে।
কিন্তু বৌদি।
কোনো কিন্তু শুনবো না। কি বৌদিকে কি ভয় পাচ্ছ নাকি?
না না, তোমাকে আবার ভয় কিসের? এত করে যখন বলছো আজ রাতটা থেকেই যাচ্ছি।
রাজু, রাজু,
বৌদি এ কি করছো?
রাজু, আজ তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি দেবে?
কি বৌদি বলো?
আমাকে একটা সন্তান দাও, তোমার কাছে আমার একটাই অনুরোধ,
না না বৌদি, এ কি বলছো তুমি? এটা কি করে সম্ভব?
প্লিজ আমাকে একটা সন্তান দাও। আমি কিছু জানি না, আমাকে একটা সন্তান দিতেই হবে, আমি তোমার পায়ে ধরি, প্লিজ আমাকে একটা সন্তান দাও।
এভাবে বলো না, আমারই খারাপ লাগছে। ঠিক আছে, কিন্তু দাদা যেন জানতে না পারে।
তোমার দাদাকে আমি বলবো না, তুমি আমার আশা পূর্ণ করে দিলে।
তুমি আমার আশা পূর্ণ করেছো।